হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। সবাইকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আপনাদেরকে অবশ্যই অনুরোধ থাকবে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আপনারা না টেনে দেখবেন, টেনে দেখলে অনেক কিছু মিস করবেন। কারণ বামুন্দীর হাট মেহেরপুর জেলা গাংনী থানা বামুন্দীর হাট একের বর্ডারের কাছাকাছি বলে এখানে সব ধরনের গরু কিন্তু পর্যাপ্ত পরিমাণ কিন্তু আমদানি হয়। সে কারণে বামুন্দীর হাট কিন্তু বিখ্যাত। আপনারা জানেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে গরু কিনতে আসেন ক্রেতারা। আমি আজকে আপনাদের দেখাচ্ছি বড় ষাঁড় গরুর বাজার, যে পরিমাণ গরু কিন্তু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করি। কোরবানির ঈদকে সামনে রেখে আপনারা দেখছেন দীর্ঘ লাইন, প্রচুর পরিমাণ কিন্তু গরু আমদানি হয়েছে। সে তুলনায় বেচা কেনা কেমন হয়েছে, কেমন চলছে সেটা আপনাদেরকে জানাবো। বামুন্দীর হাট প্রতি সপ্তাহে 2 দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। এ হাটে যারা আসতে চান ঢাকা থেকে এবং দেশের বাইরে থেকে যারা আসতে চান, ঢাকা থেকে মেহেরপুর হয়েই কিন্তু বামুন্দীর হাট, অর্থাৎ যারা কুষ্টিয়া হয়ে আসতে চান তারা কুষ্টিয়া থেকে মেহেরপুর আসে বামুন্দীর হাট। আমরা আপনাদেরকে জানাবো বড় গরুর বাজার সম্পর্কে একটু ধারণা দেবো যে কেমন চলছে, কেমন হলে বেচা কেনা করবেন সেটা আমরা কিন্তু আপনাদেরকে জানাবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু আনছে ভাই আজকে?
এই যে এই একটাই আইন।
একটা বাড়ির গরু।
জি,
কেমন দাম দেওয়া হয়েছে এটা?
এটার দাম আমি চাচ্ছি 2.5 লাখ।
2.5 লাখ। খেতেলে কেমন দিচ্ছে?
20, কেউ 20 বলছে,
আইডা কেমন আছে আজকের বাজারে?
মনে করেন যে 30 বা এমন আর কি।
ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা নিয়ে আসছেন ষাট আজকে ভাই?
ষাট নাইনতে তো 5টা, তার মধ্যে দুটো গাড়িতে রয়েছে এখন, আর একটা বেচলো বোধ হয়।
বেচা কিনা একটা বেচা কিনা হয়েছে। বাজার কেমন ভাই ষাড় গরুর?
ষাট করে বাজারে মুন্দা।
এমন ব্যাপার।
হ্যাঁ, আমরা এলে গ্রামে কিনতে পারছি না, হাটে এসে বেচতে পারছি না। এই
চাচা কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে বাবু রে।
কয়টা গরু আনছেন আজকে?
দুইটু আইনেছি।
একটা বেচা হয়েছে?
না না,
এটা কেমন দাম দিয়েছেন চাচা?
দাম তো দিয়েছি 400।
জোড়া
জি 400 430 দিলাম, দিয়ে তো তাও হচ্ছে না,
হচ্ছে না, বেচা কিনা নাই, আমদানি পরিমাণ অনেক বেশি।
দাম ধরে বলছে না।
কেমন আছেন?
জি ভালোই আছে ভাই।
কয়টা নিয়ে আসছেন সার গরু আজকে?
8:30টায় নিয়ে আসছি ভাই।
বেচা কিনা?
বেচা কেনা এখনো হয়নি, হওয়ার মধ্যে আছে, দেখা যাক।
বাজার কেমন যাচ্ছে বড় গরুর?
বাজার তো নরমই ভাই, বাজার ভালো আছে তো।
আমদানির পরিমাণ অনেক বেশি।
জি।
ভিউয়ার্স, আমি আপনাদেরকে চেষ্টা করব সুন্দর করে গরু দেখানোর এবং তাদের সাথে দামাদারের বিষয়ে কথা বলানোর, কেমন দাম হলে বেচবেন, বাজার কেমন হচ্ছে যাচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি। আসলে আপনারা দেখছেন দীর্ঘ লাইন নিয়ে কিন্তু গরু এখানে সবাই নিয়ে দাঁড়িয়ে আছে। দীর্ঘ একটা লাইন, অর্থাৎ যে জায়গাতে গাড়ি লোড হয় সে জায়গাতে আমি কিন্তু দাঁড়িয়ে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি এবং দামাদারের বিষয়ে কথা বলছি, কেমন হলে বেচবেন সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি। আপনারা দেখছেন এই ধরনের লাইন কিন্তু বাজারের ভিতরে, অর্থাৎ এই ধরনের লাইন কিন্তু বাজারের ভিতরে এখনই 5 থেকে 6টা লাইন আছে, এরম দীর্ঘ লাইন, বড় বড় ষাঁড় গরু, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে রাখি। আর আপনারা দেখছেন আজকের আমদানি, অর্থাৎ আগামী মাসের 7 তারিখে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আপনাদের আজকের হাটের যে অবস্থা সেটা আপনাদেরকে আমরা জানাচ্ছি। হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ এই ধরনের ষাঁড় গরু আমদানি হয়েছে। আর হয়তো বামুন্দীর হাট অর্থাৎ প্রতি সপ্তাহে 2 দিন বসে, সেই ক্ষেত্রে আর হয়তো 2 থেকে 3টা হাট বসতে পারে এমন একটা আইডিয়া, যা হোক সেটা আপনাদেরকে আমরা জানিয়ে রাখি। যারা এখনো এই ধরনের বড় বড় ষাঁড় গরু নিতে চান তাহলে অবশ্যই চলে আসবেন মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। আমরা আপনাদেরকে এখন যে গরুটা একটু দেখাবো সেটা কেমন দাম দিয়েছেন চেষ্টা করব। আর যেহেতু আপনার আমদানির পরিমাণ বেশি, সেক্ষেত্রে আমি কিন্তু আপনাদেরকে প্রতিটা গরু একটু সুন্দর করে যে দেখাবো, সেক্ষেত্রে কষ্ট হলেও চেষ্টা করব প্রতিটা গরু সুন্দর করে দেখানোর জন্য এবং দামাদারের বিষয়ে একটু জানার জন্য। আমি যে গরুটা একটু দেখাচ্ছি সেটা একটু কথা বলবো। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়ে এসছেন?
একটা।
বাড়ির গরু এটা?
জি।
কেমন দাম দিচ্ছেন?
ওই 220-25 এরম বেশি।
খেতেলে কেমন দিচ্ছে?
খেতে এলে আপনার এখনো দরদাম সেরম হয়নি।
এখনো দরদাম হয়নি। যেহেতু বড় গরু আমদানির পরিমাণ বেশি, সেই ক্ষেত্রে কিন্তু সামান্য দামাদার হচ্ছেন, আমাদেরকে অনেকে জানাচ্ছেন। আর আমরা আপনাদেরকে চেষ্টা করছি দামের বিষয়ে একটু জানানোর জন্য। এই পাশে একটা গরু আমরা একটা দেখবো, যেহেতু গরু সবাই কিন্তু নিয়ে এভাবে দাঁড়িয়ে আছে, তার সাথে আমরা একটু কথা বলবো। কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
কয়টা গরু আজকে?
গরু একটাই নিয়েছি,
একটাই। সাড়ে কেমন দাম দেওয়া হয়েছে?
দাম 300 দিছে, খেতেলে 230 40।
খেতেলে কেমন দিচ্ছে? 230। ওজন কতটুকু হবে?
ওজন 7 মনে 8 মন হবে।
7 থেকে 8 মণ।
দেখছেন, আমরা আপনাদেরকে একটু জানাচ্ছি, যেহেতু বড় বড় গরুগুলো অনেকে ওজন জানতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে আমরা জানিয়ে যাচ্ছি। এখানে আরো অনেক গরু আছে। কেমন আছেন ভাই?
ভালো ভালো আছেন ভাই?
হ্যাঁ, আল্লাহ পাক রাখছে। কয়টা গরু আনছেন আজকে?
দুইটা ভাই,
দুটা। বেচা কিনা
বেচা কিনা একটা হয়নি,
একটা হয়নি। বাজার কি কেমন?
বাজার ভালো না কেন, নরম আজকে, আমদানি বেশি।
বাজার ভালো না ভাই, তাই না? জোড়া কেমন দাম দিয়েছেন?
আমরা চাচ্ছি 370,
ভাই 370।
370 চাচ্ছি, 300।
খেতেলে দাম বলছে 300 বলছে, তাই না? দেখছেন, আপনাদেরকে আমরা জানাচ্ছি, অর্থাৎ এমন বড় বড় যে গরুর দাম চাচ্ছেন তারা কিন্তু সেই তুলনায় দাম দিচ্ছে না। তা আমাদেরকে আমরা চেষ্টা করছি আপনাদেরকে যে দীর্ঘ একটা লাইন ছিল সেই লাইনগুলো আপনাদেরকে একটু দামের বিষয়ে জানালাম, বেচা কেনা কেমন হলো সেটা কিন্তু একটু জানানো হচ্ছে, দাম জানাচ্ছি। গরুটা কিন্তু মাত্র বিক্রি হলো, আপনারা দেখলেন, হয়তো টাকা নিয়ে কথা হচ্ছে, মাত্র গরুটা বিক্রি হয়ে গেল। আমরা একটু জানবো কত টাকায় গরুটা বিক্রি হলো। তার পাশে একটা সাদা গরু আছে, এভাবে দীর্ঘ লাইন কিন্তু আছে। আমরা এই পাশেও আছে অনেকগুলো সুন্দর সুন্দর গরু, আপনাদেরকে একটু দেখাবো। চাচা কেমন আছেন?
ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন আজকে ষাঁড় গরু?
তিনটা।
পাশাপাশি তিনটা
হ্যাঁ।
বিক্রি হয়নি এখনো?
না,
বা কেমন দাম দিচ্ছে খেতেলে?
150
150, 160, 170 এভাবে দিচ্ছে। বাড়ির গরু না ব্যবসার গরু চাচা? বাড়ির গরু। ওজন কতটুকু হতে পারে চাচা এই গরুটার?
7 মণ 8 মণ হবে।
7 থেকে 8 মণ। দেখলেন গরুটা মাত্র বিক্রি হলো, আমরা তার সাথে কথা বলে নেব। চাচা কেমন আছেন? ভালো আছেন?
জি ভালো ভাই।
কয়টা গরু নিয়ে এসেছেন?
গোড়ানি দুইটা।
ব্যবসার গরু?
হ্যাঁ, ব্যবসা করি।
ব্যবসার গরু। কেমন দাম দিচ্ছেন সাদাটা?
ও 310 দিয়েছি আমরা।
310 দিচ্ছেন। খেতেলে দাম দিচ্ছে কেমন?
এই তাহলে 30, 35,
330, 35।
40।
দেখছেন, আমরা কিন্তু আপনাদেরকে জানাচ্ছি অর্থাৎ দামের বিষয়। খুব সুন্দর করে আমরা গরুগুলো আপনাদেরকে দেখানোর জন্য বলছিলাম। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আসছে বাজারে।
সাইড দাও তো, ঢাকায় নিয়ে যাবো
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
দুটো আনছি, দুটো।
দুটাই। বেচা কিনা করতে পারেন না?
না,
কেমন দাম দিচ্ছেন জোড়া?
400-র নিচে 400,
400 নিচে 400। খেতে এমন দাম দিচ্ছে? কেমন আইডিয়া ছিল আজকের বাজারে?
450 আইডিয়া ছিল।
450-র আইডিয়া ছিল। দেখছেন দুটা বড় বড় ষাঁড় গরু, কিন্তু দাম নেই এমন অনেক কথা বলছেন। হাটের যে পরিমাণ কিন্তু গরু আমদানি হয়েছে সে তুলনায় বেচা কেনাও নাই।
দুটোই আপনার? আমরা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ সুন্দর সুন্দর ষাঁড় গরু আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু আজকে ভাই?
10টা।
10টা। বেচা কিনা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
হয়েছে। এটা কেমন দেয়া হলো? 173। ফেয়ার্স দেখলেন মাত্র গরুটা বিক্রি হয়ে গেল। দাঁতের দুটা 1,73,000 টাকা দিয়ে কিনেছেন। আমরা তাদের সাথে কথা বললাম। আমরা দীর্ঘ লাইনের যে দ্বিতীয় লাইন আছে সেটা দেখলাম। কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
তিনটে করে নিয়ে এলাম ভাই,
তিনটা। বেচা কিনা করতে পারছেন?
দুইটা বেশ।
দুটো বেচছেন। বাজার কেমন?
বাজার খুব খারাপ ভাই।
খুব খারাপ, তাই না? বাজারের ভিতরে যে লাইন আছে আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। দীর্ঘ লাইনের যে গরু আমদানি সেটা।
এই যে আমার গোটা তুললে দাও তো ভাই। এই বছরে কি হবে কিছু তো বোঝা যাচ্ছে না।
কয়টা নিয়ে আসছেন গরু?
গরু নিয়ে আসি 60টি, বেচা কিনা দুইটি করেছি আর দুইটি আছে।
বেচা কিনা করতে পারছেন? বাজার কেমন?
বাজার ফাঁস নাই, বাজার নাই, নেয়ার লোক নাই।
বাজার নেওয়ার লোক নাই,
এই গরু 300 গরু দাম বলছে 200 ভাঙি, তাহলে কি করে হবে?
200 ভাঙি দাম দিচ্ছে।
হ্যাঁ, এই গরুটা 200 ভাঙি না, 300 গরু।
ফ্রেশ দেখছেন বাজারে যে পরিমাণ গরু আমদানি, অর্থাৎ গরু নিয়ে সবাই কিন্তু চুপচাপ দাঁড়িয়ে আছে, কিন্তু বেচা কেনা নাই। আপনাদেরকে আমরা দেখাচ্ছি বড় বড় যে ষাঁড় গরুর বাজার সেটা। চাচা কয়টা গরু আনছেন?
গরু 5টা নিয়ে নিলাম, 4টে হয়ে যায়, একটা আছে।
5টা। বেচা কেনা হয়েছে? বাজার কেমন চাচা?
বাজার একটু কম কম যাচ্ছে,
একটু কম। এটা কেমন দাম দিচ্ছেন শার্টটা?
290 পাইছে,
290। খেতেলে কেমন দিচ্ছে?
তাহলে 250।
250 ভাঙতে বলছে। কেমন আইডিয়া আছে?
এটা হয়েছে না,
হচ্ছে না। ভাই কয়টা গরু নিয়ে এসছেন? বেচা কেনা করছেন?
না, একটা হয়নি।
একটা হয়নি? এটা কেমন দাম দিচ্ছেন?
এটা 100 220 আছে,
220। খেতেলে দাম দিচ্ছে না?
80 ভেঙে,
100 ভেঙে, 80 ভেঙে।
80 ভেঙে।
বেশ দেখছেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা নিয়ে এসছেন সাড়ে আজকে?
গরু আছে তিনটে।
তিনটাই। বেচা কেনা হয়নি?
জি না, গরু বেচা কেনা।
বাজার কেমন? একেবারে ডাউন?
ডাউন বাজার। দামি এসে বুঝে না, দাম বুঝে না, দাম বুঝে না গরু।
দামই বলছে না, দেখছেন আপনাদেরকে আমরা দীর্ঘ লাইনের যে দ্বিতীয় নম্বর লাইন সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। গরু নিয়ে কিন্তু সবাই এভাবে দাঁড়িয়ে আছে। কেমন আছেন? ভালো আছেন? কয়টা গরু নিয়ে এসেছেন আজকে? তিনটা। বেচা কেনা হয়নি?
দুইটাই।
দুটো হয়েছে। বাজার কেমন?
বাজার খারাপ।
বাজার খারাপ। এটা কেমন দাম দিয়েছেন?
এটা 10 265,
365, 265।
265।
দেখছেন আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছিলাম সুন্দর সুন্দর যে গরুগুলো ছিল বাজারে, অর্থাৎ আমরা এখানে একটা দেখাচ্ছি।
গরু দেখে দেখ সব নষ্ট করতে হয়। হাটে এত গরু উঠেছে।
ভাই কেমন আছেন?
খুব ভালো আছে ভাই।
কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
গরু নামছে 4টা ভাই, একটা বেচছি।
বেচা কেনা হয়েছে একটাও? একটা। বাজার কেমন ভাই?
বাজার ভাই ভালো না ভাই।
বাজার ভালো না?
না ভাইয়া,
ভাই এটা কেমন দাম দিচ্ছেন?
এটার দাম চাচ্ছে ভাই 480,
480। খেতেলে কেমন দিচ্ছে?
ওই 350, 40, আইডিয়া 400 ভাই।
আইডিয়া আছে কেমন? 400 হলে বেচা কেনা করা যাবে।
জি ভাইয়া।
দেখলেন আমরা তার সাথে কথা বলে নিলাম। কেমন আছেন ভাই?
আল্লাহ ভালো রেখেছে ভাই।
কয়টা নিয়ে আসছেন ষাঁড় আজকে ভাই?
আর নিয়ে আইছি 5টা, একটাও হয়নি ভাই।
বেচা কেনা হয়নি ভাই? একটা হয়নি। এ ষাঁড় কেমন দাম দিয়েছেন ভাই?
এটি 320 চাইছি,
320। আইডিয়া কেমন আছে?
আইডিয়া 70-75 হলে দিয়ে দেবো।
270-75 হলে বেচা কেনা করা যাবে। ভাই ষাঁড় কয়টা নিয়ে আসছেন আজকে?
5টা, একটা হয়নি।
বেচা কেনা হয়েছে ভাই? একটা হয়নি। এ জোড়া কেমন দাম দিয়েছেন?
এগুলো দাম চাইছি 620,
600। খেতেলে দিচ্ছে গা কেমন?
ওই খেতে 500, 500 2-10 হাজার কম বলছে।
এইভাবে কম বলছে। ভাই আজকে ষাঁড় কয়টা নিছেন?
সারা নিয়েছে তিনটে ভাই, এখনো একটা বেচা কিনা হয়নি ভাই।
বেচা কেনা হয়েছে এখনো? একটা হয়নি। বাজার কি খুব খারাপ ভাই ষাঁড় গরুর?
বাজার অবস্থা ভালো না ভাই।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
75 আছে,
275। খেতেলে কেমন দিচ্ছে?
দাম বলছে 20,000 25,000।
200।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আজকে কয়টা নিয়ে এসছেন ষাঁড়?
আমার দুইটা ভাই।
দুইটাই। এই দুইটাই কেমন দাম দিয়েছেন?
জি, দাম যাচ্ছে 6.5 লক্ষ টাকা ভাই।
6.5 লক্ষ টাকা।
জি, ওই 5 লাখ 4.5 লাখ এরকম।
খেতেলে কেমন দিচ্ছে ভাই? 5 লাখ 4.5 লাখ। বাজার তো তাহলে বড় বড় নেওয়ার লোক নাই।
জি না, জি না, খুবই বাজে বাজার।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসছেন ষাঁড় আজকে?
দুইটা।
ব্যবসার করো?
বাড়ির গরু।
বাড়ির করো। কেমন দাম দিচ্ছেন জোড়া?
ও আমি 550 চাইছি, খদ্দের 480, 70,
কেমন দিচ্ছে? 480 70। কেমন আইডিয়া আছে?
510, 15, 10 ছাড়ি জি।
510-20 হলে বেচা কেনা করা যাবে। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা নিয়ে এসছেন ষাঁড় আজকে?
আজকে নিয়েছিলাম চারটি, দুটা হয়েছে।
বেচা কেনা হয়েছে ভাই? বাজার কেমন?
খুব ভালো না, খুব খারাপ না।
Middle point. এটা কেমন দাম দিয়েছেন?
এটা চাচ্ছি আমি 4,20,000,
4 লাখ 20। আর আইডিয়া কেমন?
আর এটা আপনার 3.5।
3.5 হলে বেচা কেনা করা যাবে। দেখছেন, অর্থাৎ আপনাদেরকে আমরা দেখাচ্ছি সুন্দর করে প্রতিটা গরু। বাজারের ভিতরে যে লাইন, দীর্ঘ লাইন, 3 নম্বর লাইনে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। লাইন ধরে যে গরুগুলো দেখানোর জন্য চেষ্টা করছিলাম, খুব সুন্দর সুন্দর গরুর যে আমদানি হয়েছে সেটা আমরা এই পাশে দেখবো কেমন দাম দিচ্ছেন। এই পাশে দেখবো 4 নম্বর লাইনে আমরা আছি। এবার বড় বড় যে ভালো সারগুলো আছে সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি সুন্দর করে। এমন সুন্দর সুন্দর বড় বড় ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন।